নমস্কার, কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত আপনাদের এই ভিডিওতে সবাইকে স্বাগত। আমি যে লাস্ট ওবিসি সংক্রান্ত ভিডিওটি পাবলিশ করেছিলাম সেখানে অনেক প্রশ্ন এসছে, সেই প্রশ্ন নিয়েই কয়েকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবো এই ভিডিওতে। অনেক ধরনের প্রশ্ন যেগুলো যেমন কাস্ট Income Certificate সংক্রান্ত, ডিজিটাল নাম্বার সংক্রান্ত। আমি এর আগের ভিডিওতে কিছু বলেছিলাম যে লিঙ্কটা জাস্ট ওপেন হয়েছে, অনেক সার্টিফিকেট এখনও হয়তো আপনারা শো করবে না, ডিটেলস শো করবে না, বা আপনারা চাইলে পরে নো রেকর্ড ফাউন্ড দেখাবে। তো সেই সম্বন্ধিত কিছু প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি। প্রথমে চলে যাই, আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না। আপনারা এই অপশানে যখন ডাউনলোড সার্টিফিকেট করছেন, এখানে কিন্তু সেই সার্টিফিকেটই ডাউনলোড হবে যেগুলো 2023-এর পরে সার্টিফাই হয়েছে বা ইস্যুড হয়েছে। আপনারা কিন্তু তার আগের সার্টিফিকেট যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু হবে না ডাউনলোড, যতই চেষ্টা করুন না কেন। এখানে সেই সার্টিফিকেটই আছে যেগুলো 2023-এর পরে ইস্যু হয়েছে, 2022-এর ডিসেম্বর বা 2023 থেকে ইস্যু হয়েছে। এটা গেল প্রথম প্রশ্ন। আপনারা ডাউনলোড করছেন, করতে চাইছেন, পারছেন না। এবার বলি, যেগুলো সার্টিফিকেট তার আগে ইস্যু হয়েছে সেগুলো সার্টিফিকেট ডাউনলোড কি করে করবেন? ডাউনলোড তখনই সম্ভব যদি এই ওবিসি এখানে অ্যাপ্লাই করার পরে অ্যাপ্রুভাল হয়, তখনই সেটা নতুন ইস্যু ডেট ইস্যু হতে পারে, তারপরে আপনি সেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আর আরও একটা কথা বলি, লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটা কিন্তু অনলি ওবিসিদের জন্য, এখানে এসসি এসটি কোনো ফ্যাক্টর করবে না। যারা এসসি এসটি থেকে বিলং করছেন বা যারা ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রে কিছু করণীয় নয়। আরও একটা কথা বলি, এখানে তারাই আবেদন করবেন যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, তারাই আবেদন করবেন। যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়নি, এ থেকে বি হয়নি বা বি থেকে এ হয়নি, তাদের কিছু করণীয় এখানে নেই। আমি আবার রিপিট করছি, যাদের পরিবর্তন হয়েছে, এ থেকে বি হয়েছে বা বি থেকে এ হয়ে গেছে, নতুন লিস্ট অনুসারে, নতুন লিস্টটা দেখুন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি বা এই ভিডিও নিচেও দিয়ে দেব। যদি চেঞ্জেস হয় তাহলেই এখানে আবেদন করুন, নতুবা কিছু করার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা দেখছেন পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে চেঞ্জ হয়নি, তারা কিছু করবেন না। শুধুমাত্র আপনারা কি করবেন, এই যে সার্টিফিকেট ওবিসি চেক সার্টিফিকেট করে দেখে নেন আপনাদের এখানে সার্টিফিকেট ডিটেলস, যার পুরনো সার্টিফিকেট আছে দেখে নিন, এখানে সার্টিফিকেট নাম্বারটা দিয়ে পুরনো সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করে দেখে নিন। যদি চেঞ্জেস হয় তাহলে ফার্দার এগোন, যদি চেঞ্জেস না হয় সেটারই প্রিন্ট আউট নিয়ে রেখে দিন, আপনার ডিজিটাল নাম্বারটা প্রয়োজন পড়তে চলেছে, আর কিছু নয়। আর যদি চেঞ্জেস হয় সেটা বললাম, এখানে আপনারা আবেদন করবেন OBC A TO B যেটা আছে।
আর যদি চেঞ্জেস না হয় শুধু সেইটুকুই আপনারা প্রিন্ট আউট নিয়ে রাখুন, যে ডিজিটাল নাম্বারটা আপনার কাছে নেই, আগে হাতে লেখা ম্যানুয়াল নাম্বার ছিল, সেই নাম্বারের পরিবর্তে এখন কিন্তু ডিজিটাল নাম্বারটা সব জায়গাতে প্রয়োজনীয় হতে চলেছে। তো ডিজিটাল নাম্বারটা আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। যারা SLST-তে পুরনো নাম্বার দিতে চাইছেন, দিতে গেলে কোনো অসুবিধা নেই, পুরনো নাম্বারই প্রোভাইড করুন। যদি ডিজিটাল নাম্বার আপনি সার্চ করে নাও পান এই মুহূর্তে, পুরনো নাম্বারটা প্রোভাইড করুন, তাহলেই হবে, যেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি। বা নতুন নাম্বার যদি প্রোভাইড করতে চান সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, তবে ক্যাটাগরিটা নতুন হিসেবেই দিতে হবে। যারা SLST-র কথা জিজ্ঞাসা করছেন যে SLST-তে তাদের কিছু করতে হবে কি হবে না, অ্যাকচুয়ালি সেক্ষেত্রে SC ST-দের জন্য কিছু করার কথাও নয়, তবু SLST যারা অ্যাপ্লাই করেছেন আপনারা লগ ইন করে দেখে নেবেন আপনাদের কিছু তথ্য আপডেট করতে বলছে কি বলেনি। এই জন্যই বলছি, যারা ইউজি অ্যাডমিশন পোর্টালে এসসি কার্ড বা কাস্ট সার্টিফিকেট দেখিয়েছিল, শো করেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা আপডেটেশন অপশন দিয়েছিল, সেক্ষেত্রে আপডেট করতে হয়েছে, কাস্ট ভেরিফাই করতে হয়েছে। তো এটাও হতে পারে আপনাদের SLST যখন এডিট অপশন দেবে, কাস্ট এডিট অপশন দেবে, সেক্ষেত্রে হয়তো চেক করে দেখবেন আপনারা যে আপনাদের কোনো আপডেট অপশন এসছে কিনা। তো সে আমি যখন অ্যাপ্লাই এডিট দেবে বা লিঙ্কটা অ্যাভেলেবেল হবে তখন সেটা লাইভ একটা ভিডিও দেখিয়ে দেবো কোনো এসসি এসটিদের জন্য কোনো আপডেট এসছে কিনা। তবে ওবিসিদের জন্য আপডেট আসতে পারে এবং আসবে, সেটা বোঝাই যাচ্ছে, কারণ সেক্ষেত্রে কিন্তু ওবিসিতে কোনো ক্যাটাগরি ওয়াইজ ভাগ দেওয়া ছিল না, সবাইকে জেনারেলের মধ্যে ফেলে দিয়েছিল। অতএব সেক্ষেত্রে ওবিসিদের একটা এক্সট্রা ফ্যাসিলিটি দিতে পারে বা দেবে। এবার আসছি, এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার দিচ্ছেন, এখানে আপনারা কাস্ট সার্টিফিকেট নাম্বার দিচ্ছেন, ইস্যু ডেট দিচ্ছেন, ভেরিফাই করছেন, ডিটেলস শো করছে না। আমি এর আগের দিনে ভিডিওটাই বলেছি যে হ্যাঁ, এখন অনেক সার্টিফিকেট কিন্তু ডিটেলস শো করবে না, লিঙ্কটা জাস্ট ওপেন হলো। এবার যেগুলো সার্টিফিকেট ডিটেলস শো করছে তাদের ক্ষেত্রে দেখবেন এই জিপি বা ওয়ার্ড এটা শো করবে না, এটা আপনাকে ম্যানুয়ালি ইনপুট করতে হবে বা সিলেক্ট করতে হবে। আর এখানে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলে পরে আপনাকে সেক্ষেত্রে কিছু ডিটেলস এখানে শো করবে, নামটা শো করবে, ফাদার নেম শো করবে, মোবাইল নাম্বার যদি দেওয়া থাকে সেটা শো করবে, ইমেল আইডি দেওয়া থাকলে সেটা শো করবে। এবার ইনকেস যদি এখানে ভুল থাকে তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতি সত্বর আপনাদের নিকটবর্তী এসডি অফিসে যোগাযোগ করুন, যোগাযোগ করে তারপর সেটা ফিল আপ করুন। কারণ এখানে যদি ভুল থাকে, অ্যাজ পার সার্টিফিকেট যদি আপনার না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে, কারণ সার্টিফিকেট আপনার একরকম আছে আর আপনি দেখতে পাচ্ছেন আর এক রকম। অতএব সেটা অবশ্যই আগে ঠিক করে নিন, তাদের পরামর্শ মতো তারা যেটা বলছে সেটাই প্রোভাইড করুন। এবার এখানে এপিক কার্ড, আপনি যদি আপনার স্পেলিং মিস্টেক থাকে এপিক কার্ডে, তো এপিক কার্ড ইউজ করবেন না, সবচেয়ে বেটার সেটাই। এপিক কার্ডটা ইউজ করবেন, আপনি আধার কার্ড ইউজ করুন। আধার কার্ডে যদি ঠিক থাকে আধার কার্ড ইউজ করুন। আর আধার কার্ডে যদি ভুল থাকে তাহলে আপনি এখান থেকে রেশন কার্ডটা চুজ করুন। রেশন কার্ডে যদি ঠিক থাকে সেটা চুজ করুন। যে কোনো একটা চুজ করুন যেটা আপনার এর সঙ্গে ম্যাচ করে, এমন একটা জিনিস চুজ করুন। তবে যেটা ভুল আছে সেটাকে অ্যাভয়েড করে যান, কারণ এখানে যে ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে সেটা কিন্তু আপনাকে ওখানে ফিজিক্যালি ভেরিফাইও করতে হবে। এবার যদি সেখানে গিয়ে বলে যে আপনার এই ডকুমেন্টে ভুল আছে, আপনি কেন এটা দিচ্ছেন, এটা অ্যাকচুয়ালি চাইছে কি জন্য বলতো, একটা আইডেন্টি প্রুফ। এই আইডেন্টি প্রুফ কিন্তু আপনাকে দিতে হবে। এবার আইডেন্টি প্রুফে যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে প্রবলেম হলেও হতে পারে। অতএব এমনই কিছু ডকুমেন্ট প্রোভাইড করুন আপনারা যেক্ষেত্রে আপনার আইডেন্টিটি প্রুফটা সার্টিফিকেটের সঙ্গে ম্যাচ করে। অনেকে প্রশ্ন করছেন, যদিও এটা প্রবলেম সেরকম কিছু হবার কথা নয়, ওদের কাছে অলরেডি ডেটা আছে, তবু আপনাদেরকে বলবো যেটা সঠিক সেটা আপনারা প্রোভাইড করুন। তবে এখানে তিনটে যেটা অপশন দিয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড, তিনটাই যে দিতে হবে এর কোনো মানে নেই, যে কোনো একটি প্রোভাইড করুন আপনি, তাহলেই হবে। এবার চলে আসছি নিচের দিকে, যে এই যে ডিটেলসগুলো আছে, ডেট অফ বার্থ আপনার অটোমেটিক ফিল থাকবে, এটা কিছু করতে পারবেন না। প্লেস অফ বার্থ এটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল থাকবে। অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনারা ভাবছেন যদি চেঞ্জ হবে, অ্যাড্রেস কিন্তু আমি এর আগেও আপনাদেরকে বলেছি, অ্যাড্রেস কিন্তু চেঞ্জ করছে না। আপনাদের অ্যাজ পার সার্টিফিকেট যা আছে সেটাই কিন্তু প্রোভাইড করুন, নাহলে হয়তো প্রবলেম হতে পারে। এবার আমি ফার্দার ইনফরমেশন নিয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। আমার নিকটবর্তী এসডি অফিসে যাবো, তাদের অলরেডি কথা যে অ্যাড্রেস চেঞ্জ হবে না। অতএব তবু একবার জিজ্ঞাসা করবো আপনাদের জন্য যে এখানে যে অপশনটা দিয়েছে, এখানে যে এই অপশনে ক্লিক, আমি যদি নতুন আপডেট অ্যাড্রেস দিই সেক্ষেত্রে আপডেট হবে কি হবে না সেটা জানার জন্য জেনে আপনাদেরকে বলবো। আশা করছি চেঞ্জ হওয়ার কথা নয়, কারণ তাদের কথা অনুসারে কাস্ট সার্টিফিকেট অ্যাড্রেস প্রুফ দরকার পড়ে না। তো যাই হোক, তারপরে আসছি বাকি ডিটেলসগুলো আছে সেগুলো দেবেন। এবার Income Certificate, অনেকেই প্রশ্ন করছেন Income Certificate কার দেবেন। দেখুন, যদি আপনি অ্যাপ্লিক্যান্ট মাইনর হন, 18 বছরের নিচে হন এবং স্টুডেন্ট হন, তাহলে কিন্তু অবশ্যই বাবা বা মায়ের দিতে হবে। আর ইনকাম তো তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম করে না, কারণ তারা তো ইনকাম করেই না, সেক্ষেত্রে ইনকাম প্রুফ তাদের ক্ষেত্রে কি করে হবে। এবার যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু নিজের নামে করলেও হবে বা বাবার নামে করলেও হবে, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ দেবেন রিসেন্ট।
Income Certificate কার দেবেন? যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন সেক্ষেত্রে কাউন্সিলর প্রোভাইড করতে পারেন, অথবা বিডিওর সার্টিফিকেট প্রোভাইড করতে পারেন, অথবা এসডিও Income Certificate provide করতে পারেন, যেটা অনলাইন থেকে পাওয়া যায়, যে কোনো একটা করলেই হবে। আর যদি গ্রামীণ এরিয়া বা রুরাল এরিয়া থেকে বসবাস করেন বা অ্যাপ্লাইটা করছেন, সেক্ষেত্রে আপনার প্রধানের সার্টিফিকেট, Income Certificate দেবেন, তাহলে হবে, বা বিডিও সার্টিফিকেট দিতে পারেন অনলাইন থেকে যেটা বের হয়, যে কোনো একটা দিলে হলে। এখানে পারফেক্টলি বলা নেই যে এটাই দিতে হবে। আমরা যেমন স্কলারশিপ বলছি, কাস্ট সার্টিফিকেটের জন্য যখন আবেদন করি তখন যে ইনকাম সার্টিফিকেটটা প্রোভাইড করি ওবিসিদের ক্ষেত্রে, সেই Income Certificate কাউন্সিলর হলেও হয়, বিডিও হলেও হয়, এসডিও হলেও হয়, প্রধান হলেও হয়, যেটা যে যে এরিয়া থেকে বিলং করে আর কি, তো সেই সার্টিফিকেটই এখানে প্রোভাইড করতে বলছে, এক্সট্রা কোনো কথা বলা নেই। আবার এখানে আসছি, এখানে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি, যদি বাবা মা সার্ভিস করেন সেক্ষেত্রে সার্ভিসটা চুজ করবেন, নাহলে নান, দুটোই নান করে ছেড়ে দেবেন, এটা এর আগের ভিডিওতে বলেছি। আর এই যে পার্টটা, ইনকামের পার্টটা, এগ্রিকালচার পার্ট, বাড়িতে যদি জায়গা জমি থাকে সেই জায়গা এখানে আপনি ইনকাম চাইলে দিতে পারেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এর আগের ভিডিওতে সেটা বললাম। আর এই যে এখানে ইনকামটা কোথায় দেবেন, যেটা আপনারা ভুল করতে পারেন, এটা কিন্তু স্যালারি ইনকাম। যদি বাবা ইনকাম করে স্যালারি থেকে তাহলে স্যালারি, মা যদি এখানে স্যালারি থেকে ইনকাম করে তাহলে স্যালারি। এই জায়গাতে যারা বাবা মা স্যালারি বা স্যালারিড পার্সন, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে ফিল হবে। আর যদি না হয় তাহলে কিন্তু পরেরটাতে ফিল হবে। একটা মিনিমাম একটা ইনকাম দেখাবেন আপনারা কাউন্সিলরের কাছ থেকে বা প্রধানের কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নেবেন, মিনিমাম একটা দেখিয়ে এই পার্টটাতে ফিল আপ করবেন। বারবার বলছি কিন্তু আদার্স থেকে ফিল আপ করবেন, বাবা জীবিত থাকলে বাবার ক্ষেত্রে করবেন, মা জীবিত থাকলে মায়ের ক্ষেত্রে করবেন। আপনারা এখানে ভুল করবেন না, উপরেরটাতে করলে কিন্তু স্যালারি হয়ে যাবে, স্যালারির পার্সেন্ট হয়ে যাবে। অতএব নিচেরটাতে আপনারা ফিল করবেন, তাহলে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে, আদার্স ইনকামের ক্ষেত্রে হবে। আর এখানে আপনাকে ইনকাম শো করতেই হবে, যেহেতু ওবিসি ক্যাটাগরির মধ্যে বিলং করছেন। তারপর আসছি, এই ইনকাম দিয়ে দেওয়ার পরে কোথায় সাবমিট করবেন আপনারা। যদি আপনারা গ্রামীণ এরিয়া থেকে হন, বিডিও অফিসের কাছাকাছি হন, বিডিও অফিসে যোগাযোগ করবেন বা বিডিও অফিসে জমা করবেন। আর যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হন বা শহর এরিয়া থেকে হন তাহলে এসডি অফিসে যোগাযোগ করবেন। তাহলে এটা নয় যে গ্রামীণ এরিয়া যারা বসবাস করছেন তারা এসডি অফিসে জমা করতে পারবেন না, তারাও জমা করতে পারবেন, তারা সরাসরি এসে এসডি অফিসে জমা করতে পারবেন। সেখানে একটা দিন থাকে, যেমন আমাদের এসডি অফিসে বৃহস্পতিবার করে জমা নেয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিন থাকতে পারে বা অন্য অন্য ডিস্ট্রিক্টে সেরকম দিন ধার্য নাও থাকতে পারে, সব দিনই জমা নিতে পারে।
তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। যারা গ্রামীণ এরিয়া থেকে বসবাস করছেন তারা ডাইরেক্ট এসডি অফিসে জমা করতে পারেন বা ব্লকেও জমা করতে পারেন। আর যারা শহর এরিয়ায় বসবাস করছেন বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করছেন তারা এসডি অফিসে যোগাযোগ করবেন বা এসডি অফিসে জমা দিয়ে দেবেন। সঙ্গে নেবেন আপনার যে ফর্মটা আছে, ফর্মটা বেরোবে, অ্যাকনলেজমেন্ট স্লিপটা যেটা বেরোবে, অরিজিনাল কাস্ট সার্টিফিকেট যেটা পুরনো আপনার আছে, কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, সেটা আগের থেকে একটা print out, colour print out করে নেবেন। আর আধার কার্ডটা যদি ঠিক থাকে, যে ডকুমেন্ট আপনি এখানে দিচ্ছেন সেই ডকুমেন্ট আপনি প্রোভাইড করবেন। আধার কার্ড দিতে পারেন বা ভোটার কার্ড দিতে পারেন, সেটা ক্যারি করে নিয়ে যাবেন। আর Income Certificate নিয়ে যাবেন, একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন। এগুলো ডিটেলস নিয়ে অফিস ভিজিট করবেন, তারা ভেরিফাই করবেন, ভেরিফাই করে কিন্তু আপনার সার্টিফিকেটটা ক্যাটাগরি চেঞ্জের ফার্দার প্রসিডিওর কমপ্লিট করবেন। আবার কেউ কেউ প্রশ্ন করছেন যে নতুন অ্যাপ্লিকেশন করে দিয়েছেন ওবিসি কার্ডের জন্য, অনেক দিন হয়ে গেল, সেটা অ্যাপ্রুভাল এখনো হয়নি, ক্যাটাগরি চেঞ্জ হলে কি করবেন? সেক্ষেত্রে বলবো আপনারা আগে অ্যাপ্লিকেশনটা চেক করুন, আপনার অ্যাপ্লিকেশন কি পর্যায়ে আছে, এই অ্যাপ্লিকেশন চেক অপশনে যাবেন, অ্যাপ্লিকেশনটা কি পর্যায়ে আছে সেটা চেক করুন। চেক করে যে যদি কোনো অপশন এখানে হার্ড কপি not receipt বা পেন্ডিং এগুলো কিছু দেখায়, সেক্ষেত্রে আপনারা এসডি অফিসে ভিজিট করুন যে আমার এটা অ্যাপ্লিকেশন অনেকদিন হয়ে গেছে করেছি কিন্তু এখনো এই অবস্থায় আছে, সেটা প্রিন্ট আউট নিন, আপনার স্ট্যাটাসটা কি শো করছে প্রিন্ট আউট নিয়ে এসডি অফিস ভিজিট করুন। ভিজিট করে কথাগুলো বলুন যে আপনার অনেকদিন হয়ে গেছে, এটা এখনো হয়নি অ্যাপ্রুভ, এটা কি করা যাবে? তো আপনার তাদের কথা অনুসারে কিন্তু বাকি ফার্দার প্রসিডিওর করবেন। আবার কেউ প্রশ্ন করছে নতুন অ্যাপ্লিকেশন কি করে করবেন? দেখুন এখানে তো এই অপশনটা ক্যাটাগরি চেঞ্জের হয়ে গেল, অ্যাপ্লাই ফর ওবিসি। এবার যদি আপনি নতুন করে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে যে apply for SC ST OBC, এখানে যে অপশনটা আছে এখানে ওবিসি দেওয়া আছে, ওবিসি দেওয়া আছে কিন্তু এ বি ভাগ করে দেওয়া নেই। এটা এর আগেও বলেছি আমি, এখন কিন্তু নতুনের জন্য অ্যাপ্লাইটা হচ্ছে না। এখানে কিন্তু এ বি ভাগ না করেই যেটা এর আগে 2010-এর আগে বা সেই সময় যে লিস্টটা দেওয়া ছিল সেই লিস্টটাই কিন্তু এখানে প্রোভাইড করা আছে। তবে খুব শীঘ্রই এটারও আপডেট করে দেবে, যেহেতু ওইটা আপডেট করে দিয়েছে এটাও কিন্তু আপডেট করতে বেশি সময় লাগবে না। আপনাদেরকে জানিয়ে দেবো আমি, যখন এটা আপডেট করে দেবে তখন ঠিক জানিয়ে দেওয়া হবে ভিডিও আকারে। আপনারা ফলো করবেন, এই ওয়েবসাইট ফলো করবেন, ফলো করে দেখবেন কখন এই ওবিসি ক্লিক করলে পরে ওবিসি এ বি একটা ভাগ আসে, ওবিসি এ বি ভাগ আসলে পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই মুহূর্তে সম্ভবত এই যে লিস্টটা যেটা দেওয়া আছে সেটা কিন্তু পুরনো লিস্ট অনুসারে দেওয়া আছে, নতুন লিস্ট অনুসারে কিন্তু দেওয়া নেই। এখন এটাতে আবেদন করতে গেলে খুব সম্ভব যাদের 2010-এর আগের সার্টিফিকেট আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু নয়।
এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ বিলং করছে না, ওই জন্যই বলছি এই মুহূর্তে আপনারা আবেদন করতে পারবেন না ওবিসিদের জন্য, এখানে সেই ভাগটা দেয়া নেই, যখন ওপেন হবে ঠিক জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যতগুলো প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর আশা করছি দিতে পারলাম। আর যারা এখনো পাচ্ছেন না, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন চেক সার্টিফিকেট চেক করছেন, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, আমি এর আগের ভিডিওতেই বললাম অনেকেরই তাই হচ্ছে, চেক সার্টিফিকেট করছেন শো করছে না, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তবে ধীরে ধীরে সবগুলো সার্টিফিকেট অ্যাভেলেবল হয়ে যাবে। আর 2021-এ 23-এর আগে যারা সার্টিফিকেট পেয়েছেন হাতে, সেক্ষেত্রে আপনার ডিজিটাল নাম্বার আছে, এখানে শো করছেন, সার্টিফিকেট নাম্বার শো করছে না, অথচ আপনাদের ওখানে যখন OBC A TO B ওখানে অ্যাপ্লাই করছেন তখন শো করছে। আপনাদের যদি অ্যাপ্লাই করতে চান আপনারা অ্যাপ্লাই করে দিন, এখানে সার্টিফিকেট শো করছে কি না করছে দেখার দরকার নেই, অ্যাপ্লাইটা করে দিন। যেহেতু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, ক্যাটাগরি চেঞ্জ হলেই করুন, না হলে কিন্তু কিছু করার দরকার নেই। যদি ক্যাটাগরি চেঞ্জ হয় তাহলে করুন, না হলে ছেড়ে দিন। আবার কেউ কেউ প্রশ্ন করছেন ডিজিলকার থেকে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করেছেন, সেই ডাউনলোড করা সার্টিফিকেট কি ওখানে ভেরিফাই করবে? দেখুন ওখানে যে ডিজিলকার সার্টিফিকেট ডাউনলোড করছেন আপনারা, সেখানে কিন্তু সাইনও নেই আর কোনো সিলও নেই, ইভেন ডিজিলকার ভেরিফাইড অপশনটাও নেই। তা সেটা কি করে ভেরিফাই করবে বলুন? কারণ তার উপর ওটা তো সেন্ট্রালাইজড, এবার ওখানে গেলে পর আপনাকে কিভাবে নেবে সেটাই বলা বাহুল্য। অর্থাৎ আপনারা সেটা প্রোভাইড না করাটাই বেটার আমি মনে করি। অর্থাৎ যখন ভেরিফাইড হয়ে যাবে, যখন ওখানে সিল সই দেখতে পাবেন আপনি, তখন সেটাকে প্রোভাইড করতে পারেন। অ্যাটলিস্ট সেখানে যদি দেওয়া থাকে ডিজিলকার ভেরিফাইড কথাটা উল্লেখ করা থাকে ব্লু কালারে, তাহলে সেটা প্রোভাইড করতে পারেন। এবারে এই মুহূর্তে তাদের তো কোনো সেখানে কিছু দেওয়াই নেই, ব্ল্যাঙ্ক রেখা আছে, অতএব সেই জিনিসটা কতটা কার্যকরী হবে সেটাই দেখার বিষয়। তো ডিজিলকার সার্টিফিকেট যেটা দিচ্ছে সেটা আপাতত মনে হচ্ছে না যে ভেরিফাইড করবে, কারণ সেখানে কোনো সিল নেই। তো আপনারা দেখুন, সার্টিফিকেট এখনো তো প্রবলেমটা পুরোপুরি সলিউশন হয়নি, প্রবলেমটা সলিউশন হয়ে গেলে পরে হয়তো সেখানে আপনার সার্টিফিকেট ভেরিফাই দেখাবে। বা আপনারা যদি নতুন সার্টিফিকেট ডাউনলোড করতে চান, যে আগের যে হাতে লেখা সার্টিফিকেট বা কম্পিউটার 2023-এর আগে যে সার্টিফিকেটগুলো ছিল, আপনারা হয়তো ভাবছেন যে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেট ডাউনলোড করতে তারাই পারবেন, আমি বললাম যারা 2023-এর পরে ইস্যু হয়েছে সার্টিফিকেট। আর বাকি যারা আছে তারা কি করে ডাউনলোড করবেন? ডাউনলোড আশা করছি দেবে না তাদের ক্ষেত্রে, কারণ তাদের ক্ষেত্রে ডিজিটাল নাম্বারটাই সব, যেটা অফিস থেকে বলছেন পুরনো সার্টিফিকেট এবং ডিজিটাল নাম্বারটাই সব, ডিজিটাল নাম্বার দিয়ে সব জায়গায় কাজ হবে, যেটা আমি বলেছিলাম এর আগে। অতএব তারা কিন্তু ডাউনলোড করতে পারবেন না। আর ডাউনলোড করার রাস্তা হচ্ছে যদি কোনো ভুল থাকে ভুল সংশোধন করে সেই ডাউনলোডটা করতে পারবেন, তার আগে নয়। অর্থাৎ নতুন করে ইস্যু হবে তারপর আপনি ডাউনলোড করতে পারবেন।
তো এই হচ্ছে আজকের সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিলাম। রাতভর যা প্রশ্ন করেছেন আপনারা, আমি সকাল সকাল আপনাদের ভিডিও পাবলিশ করে দিচ্ছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি ফার্দার কিছু প্রশ্ন থাকে আপনাদের মনের মধ্যে অবশ্যই প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেব। ভিডিওতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।